এবার ডিমের পরিবর্তে আপনারা নর্মাল একটু চালের গুঁড়ো দিয়ে একটু সামান্য জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিতে পারেন। তো আমি ডিমটা ফেটিয়ে নিয়েছি। এবার ফিশ টিক্কিগুলো এর মধ্যে ভালো মতো করে চুবিয়ে চুবিয়ে ওই তো কড়াইয়ের মধ্যে মাছ ভাজার সামান্য তেল ছিল, এবার এক চামচ এখানে ঘি দিয়ে দেব। Kittu র খাবারগুলো না আমি বেশিরভাগ সময় ঘিতেই বানিয়ে থাকি, আপনারা চাইলে সাধারণ তেলও ব্যবহার করতে পারেন। যাই হোক, এবার চলুন এক এক করে ফিশ টিক্কিগুলো কড়াইয়ে ছেড়ে দিই। আমি ডিমের মধ্যে কোট করেছিলাম এর জন্যই যেন এগুলো ভাজার সময় ভেঙে না যায়। আমি তো আগেও বললাম আপনারা চাইলে ডিমের জায়গায় চালের গুঁড়োর ব্যাটার বানিয়েও এটা ডিপ করে ভাজতে পারেন। এই যে দেখুন লাল লাল করে একটু ভেজে নেব, ব্যাস আমার ফিশ টিক্কি রেডি। তো এর মধ্যে আমি Kittuকে আলাদা করে প্লেটে একটু ভাতও দিয়েছি, আর কাটা ছাড়িয়ে কিছুটা মাছের অংশ যে আগে সরিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি কয়েক টুকরো পাকা পেঁপে। ওর লাঞ্চ ডিনার সব কিছুর পরেই ফল চাই। তো আপনারাও এটা আপনাদের বাচ্চাদের জন্য বাড়িতে ট্রাই করে দেখুন একবার। বানাতেও তো সময় লাগে না, আর একসাথে ভাত মাছ সবজি সব কিছুই বাচ্চা হয়তো চেটে পুটে খেয়ে নেবে, ঠিক Kittuর মতো।
কে ফিশ খাবে মামা?
কে ফিশ খাবে সে হাত তোলো,
Kittu কি বলে মামা?
যে বেই বেই যাবে সে হাত তোলো। হ্যাঁ ওটা শুনলো, বে ওই যে যাচ্ছে। এই যে চল, Dinner ready, dinner.
Dinner ready. কে ডিনার করবে?
ও করবে না। Kittu dinner ready. এই তুমি হাত ধুয়েছো? হাত হ্যাঁ ধুয়েছো, ওয়াশ করেছো হাত? করেছো? আচ্ছা ঠিক আছে, চলো। কে বসবে চেয়ারে? হ্যাঁ কে বসবে? বসো। হ্যাঁ কে বসবে? এটা কার চেয়ার? মাম্মা, সব মাম্মা না Kittuর? দাঁড়াও বাবা আসুক। বসো। ডিনার না, হ্যাঁ ডিনা।
ডিনার।
এটা কি ফু দিচ্ছে? এই যে ফিশ টিক্কির কামাল, দশ মিনিটেই সব খাওয়ার শেষ।